কবিতা এমন কি আর খাই, কবি সুনির্মল বসু। তোমরা যাই বলো না ভাই, এমন কি আর খাই। আস্ত পাঁঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে। যদি তার সঙ্গে ফুলকো লুচি গন্ডা বিশেক পাই, এমন কি আর খাই। চপ কাটলেট পড়লে পাতে আপত্তি আর নাই কোতাতে, আর পেস্তা কাবাব কালিয়াতে অমত আমার নাই, এমন কি আর খাই। হয় না হজম এখন দাদা, খাওয়া দাওয়ার অনেক বাধা। এখন তাই তো অনেক বুঝে সুঝে খাবার খেতে চাই, এমন কি আর খাই। সের 5-6 রাবড়ি দধি তোমরা আমায় খাওয়াও যদি, কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই, এমন কি আর খাই। সন্দেশ আর পান্তুয়াতে রুচি বিশেষ নাই কোতাতে, আপাতত দুসের হলেই ঠান্ডা হয়ে যায়, এমন কি আর খাই আমি, এমন কি আর খাই।